আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেবিদ্বারে আমার দেশ প্রতিনিধি সহ ৮ সাংবাদিকের উপর হামলা। কুমিল্লার দেবিদ্বারে সংবাদ সংগ্রহে যাওয়া আমার দেশ প্রতিনিধি সহ ৮ সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় দেবিদ্বার থানায় মামলা দায়ের করা হয়েছে। হামলায় ৮ সাংবাদিক সহ মোট ১২ জন আহত হয়েছে। আজ দেবিদ্বার উপজেলার এলাহাবাদ উটখাড়া মাজার এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, জনগণের প্রত্যাশা পূরণ করলে ভোট চাইতে হয় না বললেন হাসনাত আবদুল্লাহ। যারা শত কোটি টাকা খরচ করে এমপি হতে চান তারা জনগণের সেবা নয় বরং ব্যবসা করতে চান বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে ব্যবসা করা, জনগণের সেবা এবং দেশের উন্নয়ন তাদের লক্ষ্য নয়। সঠিকভাবে উন্নয়ন এবং দেশের জনগণের প্রত্যাশা পূরণ করতে পারলে ভোট চাইতে হয় না। এদিকে শাপলা প্রতীক বরাদ্দ প্রশ্নে এনসিপির ব্যাখ্যা। শাপলা প্রতীক বরাদ্দ প্রশ্নে ব্যাখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড ফেসবুক পেজে দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বরাতে এই ব্যাখ্যা দেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। জানাবো কে হচ্ছেন জামাতের পরবর্তী আমির। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বরের ৩ তারিখে। জামাত ইসলামের পরবর্তী আমির নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আগে ডিসেম্বরের ৩ তারিখে নতুন নির্বাচন হবে। সেখানে ডাক্তার শফিকুর রহমান কি নতুন আমির হবেন নাকি অন্য কেউ আসছে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, চীনে পাচার হয়েছে বাংলাদেশ থেকে কয়েকশো তরুণী, চাঞ্চল্যকর তথ্য দিলেন হেলেনা। চীনের বন্দিদশা থেকে বাঁচার আকুতি জানিয়ে এক তরুণী নারী পাচারকারী চক্রের মাধ্যমে চীনে যাওয়ার পর সেখানকার বন্দিদশা থেকে মোবাইল ফোনে যুগান্তরের কাছে বাঁচার আকুতি জানিয়েছেন নীলা ছদ্মনাম। এছাড়াও নির্যাতনের হাত থেকে রেহাই পেয়ে সম্প্রতি কৌশলে দেশে ফিরে এসেছেন হেলেনা ছদ্মনাম। তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেন, আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে চীনে নেওয়া হচ্ছে এবং সেখানে আমাদেরকে দেহ ব্যবসার জন্য জোর করে সেই দেশে বিভিন্ন সময় বন্দি রাখা হচ্ছে এবং সেখান থেকে আমরা সর্বশেষ অনেকেই পালিয়ে আসতে পেরেছি, তবে অধিকাংশ এখনও সে দেশে বন্দি অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেবিদ্বারে আমার দেশ এর প্রতিনিধি সহ ৮ সাংবাদিকের উপর হামলা। কুমিল্লার দেবিদ্বারে সংবাদ সংগ্রহে যাওয়া আমার দেশ প্রতিনিধি সহ ৮ সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় দেবিদ্বার থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় ৮ সাংবাদিক সহ মোট ১২ জন আহত হয়েছেন। আজ দেবিদ্বার উপজেলার এলাহাবাদ উটখাড়া মাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় উটখাড়া সাহেববাড়ির শাহজাহান ৪৫, জসিমউদ্দিন ৩০, সাগর ২৫, মজলু ৩০, বিল্লাল ২৭ প্রমুখের নেতৃত্বে ২৫ থেকে ৩০ জন সন্ত্রাসী সাংবাদিকদের উপর আতর্কিত হামলা চালায়। এ সময় হামলাকারীরা সাংবাদিকদের মোবাইল ফোন, ক্যামেরা ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। আহত সাংবাদিকরা হলেন পারভেজ সরকার, দিনকাল প্রতিনিধি নেসার উদ্দিন, এশিয়ান টিভি প্রতিনিধি সোহরাব হোসেন, আজকের কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন, ডাক প্রতিনিধি আবু বকর সিদ্দিক, আমার দেশ প্রতিনিধি জহিরুল ইসলাম মারুফ, কালবেলা প্রতিনিধি মোহাম্মদ শাহজালাল, ভোরের দর্পণ প্রতিনিধি সাইফুল ইসলাম সজীব, এটিএন এমসিএল নিউজ প্রতিনিধি। এছাড়াও সাংবাদিক সোহরাব হোসেনের পিতা মোহাম্মদ জাকির হোসেন, মা নার্গিস বেগম ও ছোট বোন রুমি আক্তারও হামলার শিকার হয়েছেন। তাদের গুরুতর আহত অবস্থায় দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রুমি আক্তারের হাত ভেঙে যায় এবং সোহরাব হোসেনের স্ত্রী বৃষ্টি আক্তারকেও মারাত্মকভাবে আহত করা হয়। আমার দেশ প্রতিনিধি আবু বকর সিদ্দিক জানান, সাংবাদিক সোহরাব হোসেনের পরিবারের বাড়ির রাস্তা প্রায় এক মাস ধরে বন্ধ করে রাখা হয়েছিল। আমরা সেখানে সংবাদ সংগ্রহ করতে গেলে আমাদের উপর আতর্কিত হামলা চালায় এই সন্ত্রাসীরা। এরপর আমরা কোনোমতে জীবন নিয়ে সেখান থেকে পালিয়ে এসেছি। ঘটনার পর পুলিশ এসেছে এবং সেই সন্ত্রাসীদেরকে পুলিশ খুঁজছে। তাদেরকে আটক করার জন্য পুলিশের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হচ্ছে। বর্তমানে সেসব সন্ত্রাসীরা নিজেদের বাড়িঘর রেখে তারা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। তাদেরকে ধরার জন্য আমরাও পুলিশের সঙ্গে কাজ করছি। জনগণের প্রত্যাশা পূরণ করতে চাইলে ভোট চাইতে হয় না বলেন হাসনাত আবদুল্লাহ। যারা শত কোটি টাকা খরচ করে এমপি হতে চান তারা জনগণের সেবা নয়, ব্যবসা করতে চান বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে ব্যবসা করা, জনগণের সেবা বা দেশের উন্নয়ন তাদের লক্ষ্য নয়। সঠিকভাবে উন্নয়ন এবং জনগণের প্রত্যাশা পূরণ করতে পারলে ভোট চাইতে হয় না। আজ কুমিল্লার দেবিদ্বার উপজেলার বিভিন্ন ইউনিয়ন, পাড়া মহল্লা, হাট বাজারে গণসংযোগে এসব কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের ব্যবসা করার দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এলাকার উন্নয়ন। এলাকার উন্নয়নের জন্য যা করা দরকার আমরা তাই করব। এ সময় হাসনাত আবদুল্লাহ এলাকার মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। তিনি বলেন, আমি আপনাদেরই সন্তান, আপনাদের দেবিদ্বারের সন্তান, আমরা ফ্যাসিবাদকে হটিয়েছি। আশা করছি নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা আমার দলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি মনে করি আমাদেরকে নানাভাবে হয়রানি করা হচ্ছে, আপনারা যদি আমাদের পাশে থাকেন আশা করছি আমরা নতুন বাংলাদেশ গড়তে পারব, সেজন্য আমরা কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যে সুযোগ এনে দিয়েছে সেটিকে আমরা ব্যবহার করে দেশটাকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই বলে মন্তব্য করেছেন তিনি। তাই শাপলা প্রতীক বরাদ্দ নিয়ে এনসিপির ব্যাখ্যা। শাপলা প্রতীক বরাদ্দ প্রশ্নে ব্যাখ্যা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা জানিয়েছে, আমরা কী কারণে শাপলা চাই সে বিষয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা দিয়েছি। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও তাদের শাপলা প্রতীক দেওয়ার জন্য এখনও তারা রাজি হয়নি। শাপলা প্রতীক বরাদ্দ প্রশ্নে ব্যাখ্যা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আজ ভেরিফাইড ফেসবুক পেজে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের বরাতে ব্যাখ্যা দেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ব্যাখ্যায় তিনি লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিগত ২৮শে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার পর থেকে নির্বাচন কমিশনের সঙ্গে তাদের প্রতিনিধি দল নিয়মিত মতবিনিময় বৈঠক যোগাযোগ রক্ষা করে আসছে। এনসিপির প্রতিনিধি দল এপ্রিল মাস থেকে নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচন সংক্রান্ত আইন, রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়া, নিবন্ধনের সময়সীমা, প্রবাসীদের ভোটাধিকার সহ নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে নিয়মিত আলোচনায় অংশ নিচ্ছে। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানকে সামনে রেখে নির্বাচন কমিশনের বিবিধ প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এ সংশ্লিষ্ট বিধানের নতুন করে নির্বাচনী প্রতীক তালিকাভুক্ত করার উদ্যোগ গ্রহণ করে। নির্বাচন কমিশনের তালিকায় প্রতীক যুক্ত করতে কমিশন একটি কমিটি গঠন করে এবং সংশ্লিষ্ট কমিটি মোট ১৫০টি প্রতীক অন্তর্ভুক্ত করার জন্য চূড়ান্ত খসড়া প্রস্তুত করে। কমিটির একজন সদস্যের সঙ্গে এনসিপির একটি প্রতিনিধি দল গত ৪ জুন নির্বাচন কমিশনের বৈঠক করে এবং বৈঠকে একটি চূড়ান্ত তালিকা শাপলা প্রতীক থাকার বিষয়টি আশ্বস্ত করেন। এছাড়াও এ সংক্রান্ত বিষয় নিয়ে গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হয়। এরপর ২২শে জুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত ১০ই মার্চ ২৫ তারিখে এত এত স্মারকের গণবিজ্ঞপ্তি অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন দাখিল করে এবং দলের অনুকূলে শাপলা প্রতীক সংরক্ষণের জন্য আবেদন জানায়। জাতীয় নাগরিক পার্টি শাপলা বরাদ্দ চেয়ে আবেদন করার সাথে সাথে আরও দেশের আপামর জনসাধারণ এনসিপির প্রতীক হিসেবে শাপলাকে চিনতে শুরু করে এবং গণমানুষের সাথে এনসিপি শাপলা প্রতীক কেন্দ্রিক এক অভূতপূর্ব আত্মিক সম্পর্ক স্থাপিত হয়েছে। এখন এই প্রতীক আমাদের প্রয়োজন।
কে হচ্ছেন জামাতের পরবর্তী আমির? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে। 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে সংগঠনটিকে নতুন আমির নির্বাচন করতে হচ্ছে। এমন অবস্থায় জনমনে কৌতূহল জেগেছে কে হবে দলটির পরবর্তী আমির বা নতুন আমির। ডাক্তার শফিকুর রহমান তৃতীয় মেয়াদে থাকছেন নাকি আসছেন নতুন মুখ? শফিকুর রহমান দলটির নেতৃত্বে আসার পর থেকে তার দূরদর্শিতায় দলের অবস্থা ভালো হয়েছে। তার সংস্কারমুখী ও যুগ উপযোগী চিন্তা ভাবনা ও কথার কাজের কারণে ছোট বড় সব শ্রেণীর মানুষের কাছেই তিনি জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এবং তাদের কাছে দলের জনপ্রিয়তাও বেড়েছে। এবার বৃহৎ স্বার্থে দলটির রুকন সদস্য তাকেই ভোট দিয়ে নির্বাচিত করতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেখা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম অনেক বেশি আলোচিত হচ্ছে এবং দেশের একটি আলোচিত দলের নাম বাংলাদেশ জামাত ইসলাম। এই দলটি বাংলাদেশের মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য পর্যায়ে এসেছে। এর জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এখন নির্বাচনের মাধ্যমে তিনি কি থাকতে পারবেন নাকি নতুন অন্য কেউ দায়িত্ব পালন করবে সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। তবে অনেকেই মনে করছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও এই দায়িত্বে আসতে পারেন। আবার অনেকেই বলছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরও এই দায়িত্বে আসতে পারেন। শেষ পর্যন্ত এই নির্বাচন এবছরের ডিসেম্বরের 3 তারিখে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনেই জানা যাবে আসলে জামাতের পরবর্তী আমির কে হচ্ছেন।